আসসালামু আলাইকুম। যারা নতুন নতুন ফটোশপ শিখছেন বা শিখবেন, ফটোশপ থেকে কিভাবে স্ক্যানিং করতে হয় সেটা আজকে দেখাবো। ফাইল সিলেক্ট করে ইম্পোর্ট সিলেক্ট করে নিব। ইম্পোর্ট থেকে স্ক্যান একশো দশ যে আমার স্ক্যানার মডেলটা সেটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এখান থেকে ক্রস যে চিহ্নটা আছে এটা একটু ই করে নিলাম, সিলেক্ট করে প্রিভিউতে ক্লিক করে নেবেন। স্ক্যান হচ্ছে। যেহেতু পাসপোর্ট সাইজের ছবি সেজন্য আমরা এই জায়গায় ক্যান্সেল করে দিব। ফুল ছবি হলে ফুলে স্ক্যান দিব আর কি। আবার ক্রসটা সিলেক্ট করে নিলাম, পাসপোর্ট সাইজ যতটুক ততটুকুই সিলেক্ট করে নিয়ে স্ক্যান দিয়ে দিব। ওকে দিয়ে নিলাম, ফটোশপে চলে আসলো। এখান থেকে ক্রপ টুলটা সিলেক্ট করে পাসপোর্ট সাইজে রেখে ছবিটা সোজা করে নিব। সোজা করে এন্টার দিয়ে নেব। ছবিটা সোজা করে নিলাম, এভাবেই হয়ে গেল।